আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি সাতক্ষীরা জেলার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। শুরুতেই জানিয়ে দেব আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two double zero nine six. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two double zero nine six. পাত্রীর নাম মনিরা নাসরিন। পাত্রীর বয়স একত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা সাতক্ষীরা। পাত্রী শাড়ি পরতে এবং ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন। এবার জেনে নিব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে এক ভাই এবং এক বোন রয়েছেন, সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা সাতক্ষীরা। তিনি বড় হয়েছেন সাতক্ষীরাতে এবং বর্তমানে তিনি পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই প্রবাসী হতে হবে এবং বিয়ের পর পাত্রীকে বাইরে নিয়ে যেতে হবে। পাত্রের বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যেই কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে একটি বাচ্চা থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষা, যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে পাত্রকে অবশ্যই প্রবাসী হতে হবে। যে সকল পাত্ররা ইউরোপে বসবাস করছেন সেই সকল পাত্রদেরকে বেশি প্রাধান্য দেয়া হবে, তবে ধূমপান গ্রহণযোগ্য নয়। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সরাসরি আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তার আইডি নাম্বার থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রীর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন। আর এখনও যারা matrimonial অ্যাপসটি ডাউনলোড করেননি তারা প্লে স্টোরে গিয়ে matrimonial dot com dot B D লিখে সার্চ দিন এবং matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন। শুধুমাত্র matrimonial ই দিচ্ছে ঘরে বসে আপনাকে পাত্রী খোঁজার সুবর্ণ সুযোগ। আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। ধন্যবাদ।